ফেট থেকে সোনা পায়খানা যাইতেছে, ও হাঁটতে পর্যন্ত পারে না, একবারে দুর্বল ছিল। আগেও আপনাদেরকে দেখাইছি, এগুলি হইলো আমাদের সব এখন মোটামুটি ভালো আছে।
মাদার
আজকে আমাদেরকে একটা ডিম দিছে, দেখেন
এই দেখেন এগুলো অনেক বড় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন, আমি আশা করি আল্লাহর মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ কয়েকদিন পর্যন্ত আমি আমাদের নোয়াখালীতে আমাদের ধান কাটা শুরু হয়ে গেছে আজ এক সপ্তাহ আগে। আমি তো আপনাদেরকে দেখাইছি আমার ধান কাটছি, কিভাবে নিয়ে আসছি, এগুলা সব কিছু দেখাইছি বিস্তারিত। আরও কি করছি না করছি সব কিছু আমি দেখাবো ইনশাল্লাহ।
আমার
এই ব্রাহ্মাটা নিয়ে, এই যে ফিমেলটা নিয়ে, মেলটা ঠিক আছিল, ফিমেলটা নিয়ে কিছু কথা বলি। কথা হইল যে পনেরো দিন আগে আমার একটা প্রিজেল মারা গেছে, আপনাদেরকে আমি ভিডিওতে দেখাইছি, বলছি, মনে বড় বহুত কষ্ট আছিল। এই এ তো তখনই তখনই আমার ব্রাহ্মার ফিমেলটা সোনা পায়খানা করতো, খুবই অসুবিধা, দুর্বল ছিল গরমের কারণে, এমন গরমের কারণে এমন হিট লাগছে, হিট লাগার কারণে খাওয়া বন্ধ দিয়ে লাগছে, ফেট থেকে সোনা পায়খানা যাইতেছে, ও হাঁটতে পর্যন্ত পারে না, একবারে দুর্বল ছিল। তো আমি নিচে নিয়ে আসছি, নিচে নিয়ে আসছি আমি আমাদের আরও মোরগ আছে, ওগুলোর সাথে আমরা রাখি নাই। এর আমার ডাইনিং টেবিলে ফাঁসে, ডাইনিং টেবিলের ফাঁসে দেখেন কিভাবে আমি এটা রাখছি।
কি কামড়ালে বুঝতাম আর বুঝলাম না, উদা উদা ছিল।
রাখার পরে যাক আমরা ট্রিটমেন্ট করছি, ট্রিটমেন্ট করার পরে মাশাআল্লাহ এখন আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছে, এখন খানাও খাইতেছে আলহামদুলিল্লাহ, আমরা এখন খুশি।
এগুলো সরম জায়গা লাগতো, সরম এক
তবে সবচেয়ে খুশির সংবাদ হইলো আজকে একটা ডিম দিছে। আমরা ডিমটা এখনো নিই নাই, আপনাদেরকে দেখানোর জন্য আমরা ডিমটা রাখে দিছি। এই যে দেখেন এখানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কই আমি তো লইতে পারতেছি না। এই যে আলহামদুলিল্লাহ, আমরা ভাবছি ওর যে অবস্থা ছিল ও অবস্থাতে আমরা একদম, আমার মনটা একদম ছোট হয়ে গেছে। আমি ভাবছি যে ও বাঁচবে না, হাঁটতেও পারতেছে না, এই হাঁটতে হাঁটতে এইভাবে ঢেলে দুলে হাঁটতো, হাঁটতে পারতেছি না। যাক আপনাদের দোয়া আল্লাহর মেহরবানিতে এখন মোটামুটি ভালো আছে। আজকে আমাদেরকে একটা ডিম দিছে, দেখেন মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলেন। এর সাথে আবার আপনাদেরকে একটা গুড নিউজ দিতেছি, যারা আমার ইউটিউব দেখেন আলহামদুলিল্লাহ আপনারা, আপনাদের সহযোগিতায় আমি বহুত আগে গেছি, আপনারা আমাকে আগাই নিতেছেন আপনাদের সাথে। তবে কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ফেসবুক একটু ডাউন আছে, যারা ফেসবুক থেকে দেখেন তারা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। আমাকে একটু আপনাদের সাথে আগিয়ে নেবেন। এইদিকে আমার বিটল পোকাগুলার অনেক দিন পর্যন্ত আপডেট দিতেছে দিতেছি না, কারণ আমি সময় পাইতেছি না, এই জন্য দিতেছি না। এখন আমাদের এই বিটল পোকাগুলা কিভাবে আছে নো আছে আপনাদেরকে দেখাই, আসেন। এই যে এগুলি হলো আমাদের মাদার, এই যে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, আমি অলরেডি পেঁপে দিছি ওদের জন্য, ওদেরকে পেঁপে না পেঁপে দিছি প্রথম, পেঁপে খায় ওরা কম খাইতেছে। আমি এখন মিষ্টি কুমড়া দিছি, মিষ্টি কুমড়া বেশি খাইতেছে, তো ওরা যেটা বেশি পছন্দ করে আমি ওটাই দিতেছি। এই হলো একটা, আর এই হলো আর একটা। এই যে দেখেন, হ্যাঁ আমি সবগুলো আপনাদেরকে খুলে দেখাই। এগুলি হলো আমাদের সব মাদার। তবে মাদার থেকে আমরা মাদার থেকে যে লার্ভাগুলো পাইছি ওই লার্ভাগুলো আপনাদেরকে দেখাইতেছি। এই যে এখানে আছে, এখানে আছে, এখানে সবগুলা লার্ভা। আলহামদুলিল্লাহ আমি অনেক দিন অপেক্ষা করার পর এই লার্ভাগুলো পাইছি। এটা তো আপনাদেরকে আমি আরও অন্য অন্য ভিডিওতে আমি বলছি, দেখাইছি। এই যে দেখেন, এখন এই হলো দ্বিতীয়টা, এগুলো হলো দ্বিতীয়টা। দেখেন আমি একটু আলোর কাছে নিয়ে আপনারা দেখেন, আমি ভিডিও তো রাত্রে করতেছি, দিনের দিনও সময় পাইতেছি না, পাই নাই এই জন্য। এই যে দেখেন, এলো দ্বিতীয় পর্বের লার্ভা। ভিডিওতে দেখা যায় কিনা তা তো জানি না। এই যে এখন এতটুকু হয়েছে, এগুলো একটু ছোট, দ্বিতীয় পর্ব এগুলার এগুলার বয়স বেশি দিন হয় নাই। এর এর আগেরগুলো দেখায়, প্রথমগুলো দেখাইতেছি আপনাদেরকে। আমি এইভাবে সাজায় রাখছি এখানে। এটা হইলো আমাদের প্রথম পর্বের লার্ভা। মাশাআল্লাহ এখন বড় হয়ে গেছে, দেখছেন নি কত বড় হয়েছে। এই যে দেখেন, এ এখন এতটুকু হয়েছে, আর একটু বড় হলে ইনশাল্লাহ আমাদের খুব শীঘ্রই আমাদের মুরগিগুলাকে খাওয়াবো। আমরা আগে মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া খাওয়াইছি। প্রথম আমি পেঁপে দিছিলাম, পেঁপে এমন বেশি খেতে চায় না, তখন মিষ্টি কুমড়া দিছি, মিষ্টি কুমড়া অনেক খায়। এখন আমি তরমুজ, তরমুজ আছে না, তরমুজের খোসা উপরে যে সাদা যে ইয়েটা অংশটা, এই অংশটা কাটি কাটি দিছি, ওগুলো অনেক দ্রুত খাইতেছে। তো যখন খাওয়াই তখন আবার ইনশাল্লাহ আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো। এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।